রামকৃষ্ণ মিশন বিদ্যা মন্দিরের পড়ুয়াদের নিয়ে এই সচেতনতা কর্মসূচি অনুষ্ঠিত হয়। পথ দুর্ঘটনা এড়াতে মূলত কী কী করণীয় তা এদিনের এই সচেতনতা কর্মসূচির মাধ্যমে পড়ুয়াদের সামনে তুলে ধরা হয়। এই সচেতনতামূলক কর্মসূচিতে উপস্থিত ছিলেন মাধ্যমিক জেলা বিদ্যালয় পরিদর্শক বাণীব্রত দাস, জেলা পরিষদ দপ্তরের আধিকারিক অনুপম চক্রবর্তী, মালদা রামকৃষ্ণ মিশন বিদ্যা মন্দিরের প্রধান শিক্ষক তপোহরা নন্দজি মহারাজ, ইংরেজবাজার আরবান ওয়ার্ক সার্কেলের এসআই রীতা চৌধুরী, এসআই ইংরেজবাজার পূর্বাশা চ্যাটার্জি সহ আরও অনেকেই।
যেখানে মূলত ছাত্রদের কাছে পথ নিরাপত্তা সম্পর্কে একটি কর্মশালা তাদের কাছে তুলে ধরা হচ্ছে। মূলত পথ নিরাপত্তার নানান দিকগুলিকে তাদেরকে জানানো হচ্ছে। আজকের দিনে আমরা দেখতে পাই যে দিনে দিনে অ্যাক্সিডেন্ট বাড়ছে। এই অ্যাক্সিডেন্ট বেড়ে ওঠার মূল কারণ হচ্ছে আমাদের সচেতনতার অভাব। তাই তরুণ মনে, যুব মনে যদি সচেতনতাকে আমরা আনতে পারি, তাহলে আমরা এই বিপদের হাত থেকে অনেকটাই নিজেদেরকে রক্ষা করতে পারব। এই ভাবনা নিয়েই পথ নিরাপত্তার কর্মশালা চলছে।